আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আপনাদের মাঝে একটা ব্লগ নিয়ে আসলাম। নাইফের স্কুলের ক্লাস পার্টির ব্লগ এটি। নাইফের ক্লাস পার্টি হয়েছিল ডিসেম্বর মাসে, বাট এই দেড় মাসের মধ্যে আমি ভিডিওটি আপলোড করতে পারিনি। নানান ব্যস্ততার মধ্যে ডিসেম্বর মাসটি কেটে গেল। এর মধ্যে এক নম্বর ছিল নাইফের বার্ষিক পরীক্ষা। এরপরে চলে গেলাম নাইফের নানা বাড়ি, আর সেখানে গিয়ে নাইফের মুসলমানি করানো হলো, মানে সুন্নতে খতনা। ছেলে বাচ্চার মায়েরা যারা আছেন তারা অবশ্যই এটা জানবেন যে সুন্নতে খতনা করানোর পরে বাচ্চাদের কি অবস্থা হয়। মানে বাবা মায়ের বিশেষ করে অনেক ব্যস্ত থাকতে হয় ওদেরকে নিয়ে। দেখতে দেখতে চলে আসলো দু হাজার পঁচিশ সাল। নাইফের ক্লাস শুরু হয়ে গেল নতুন বছরের। ও তো এখন কেজিতে উঠে গিয়েছে, আর ওর কিছু এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস আছে, সেগুলোতেও ও যাওয়া আসা শুরু করে দিল। এছাড়া নাইফের দুটো দাঁত নড়ছিল, সেই দাঁত দুটো উঠালাম। তো বিভিন্ন ব্যস্ততার কারণে ব্লগগুলো একদমই আপলোড করা হচ্ছিল না, আলসেমি করে ভিডিও আপলোড দিচ্ছিলাম না। বাট এখন মনে হলো যে যেহেতু নাইফেরই চ্যানেল এটা, তো ওর কিছু মেমোরি এখানে রিজার্ভ করে রাখা দরকার। মাশাল্লাহ সব বাচ্চাগুলো অনেক বেশি এনজয় করছিল, বিশেষ করে নাইফ অনেক এনজয় করছিল, because এটা তার ফার্স্ট ক্লাস পার্টি। এর আগে প্লেতে ক্লাস পার্টি হয়েছিল, বাট সেটা নার্সারি এবং প্লে দুটো ক্লাস মিলিয়ে হয়েছিল। আর এটা স্বতন্ত্রভাবে তাদের ক্লাসের বাচ্চাদেরই শুধু হচ্ছে, এজন্য সে অনেক বেশি এনজয় করছিল। বাচ্চাদের এই হাসি মুখগুলো দেখলে এতটাই ভালো লাগে যে কি বলবো, সবাইকে মনে চায় যে ধরে ধরে চুমু দেই শুধু। এখন যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে রুহির আম্মু, নাইফের বেস্ট ফ্রেন্ড রুহি। সব বাচ্চারা, টিচার এবং গার্জিয়ানরা মিলে বেলুনগুলো ফুলাচ্ছিল এবং দেয়ালে গার্জিয়ানরা এবং টিচার মিলে টাঙাচ্ছিল। বাচ্চাদের স্কুল জীবনে এই একটা বিশেষ দিন, যে দিনটিতে টিচাররাও পড়ালেখা ভুলে যায়, বাচ্চারাও সব সেই ভয়টা ভুলে যায় যে টিচারের কাছে পড়া দিতে হবে বা হোমওয়ার্ক করে দেখাতে হবে, ক্লাস ওয়ার্ক করে দেখাতে হবে, এগুলো কোনো ধরাবাঁধা নিয়ম থাকে না। টিচার, স্টুডেন্ট, গার্জিয়ান সবাই মিলে মনের আনন্দে এখানে এনজয় করে। এই ক্লাস পার্টিতে বিশেষ অতিথি ছিল ইউনো স্যার, আর এখানে খাবার হিসেবে আনা হয়েছিল তিনটি কেক এবং অনেকগুলো লাড্ডু। এছাড়া প্যাকেট করে দেওয়া হয়েছিল ওদের বিভিন্ন ধরনের খাবার, যেমন সিঙ্গারা, সামোচা, তারপর হচ্ছে চকলেট, তারপর হচ্ছে মোজো, এই ধরনের খাবারগুলো। এছাড়া ম্যামের বার্থডে ছিল, তো সেই উপলক্ষে ম্যাম ওদেরকে খাইয়েছিল এবং বাচ্চাদেরকে গিফট দেওয়া হয়েছিল পেন্সিল, ইরেজার, শার্পনার, স্কেল এগুলো। নাইফকে আমি একটু পরে পরেই ক্যামেরাবন্দি করছিলাম, কারণ নাইফের এই পাঁচ বছরের চেহারাটা কতটা ইনোসেন্ট সেটা সে বড় হয়ে দেখবে, তার সেই মুখের কথাগুলো। আমি ওর কথাগুলো স্কিপ করে নিয়েছি, বাট আমি এটা আর এক সময় আপলোড করব।
ক্লাসটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল। এরপরে ইউনো স্যার আসার পরে কেক কাটা হয়েছিল। দেন সাউন্ড বক্সে গান বাজানো হয়েছিল। বাচ্চারা সেই নাচ, কি নাচ এক একজনের। আজ আবার ম্যামের বার্থডে ছিল, তো ম্যাম এটা জানানোর পরে বাচ্চাদেরকে, বাচ্চারা অনেক খুশি হয়ে গিয়েছিল। সবাই মিলে ম্যামকে উইশ করছিল হ্যাপি বার্থডে বলে। আমরাও তা ম্যামকে উইশ করেছিলাম। ম্যাম দেখুন কতটা এফোর্ট নিয়ে রুমটা সাজাচ্ছিল। আসলে একটা বছর ওদেরকে পড়িয়েছে, তো ওদের প্রতি মা ম্যামের একটা অন্যরকম মায়া মমতা ভালোবাসা তৈরি হয়ে গিয়েছিল। এরপর চলে আসলো ফটো সেশনের পালা। তো ম্যাম বলছিল যে সবাই লাইন দিয়ে সারিবদ্ধভাবে দাঁড়াও। তো দেখুন বাচ্চারা এই লাইন দিয়ে দাঁড়াতে গিয়ে কি পরিমাণ দুষ্টুমি করছিল একজন আরেকজনের সাথে। একদম বামে যে বাচ্চাটা দাঁড়িয়ে আছে ও হচ্ছে নাবান। এরপরে যে বাচ্চাটাকে দেখা যাচ্ছে হচ্ছে আরিয়ান, আর মাথায় ব্যান্ড দেওয়া পিছনে ওটা হচ্ছে বর্ণিতা। আর নাইফের পাশে বাম পাশে যে মেয়েটাকে দেখা যাচ্ছে হচ্ছে রুহি। আর পিছনে আছে উচ্ছ্বাস, আরাস, আর একটা জিম, তারপরে ইরা, মাঝখানে ইরাকে দেখা যাচ্ছে। তারপর হচ্ছে ইলহাম, জারিন, জিহান, সরি জারিন না জিহান, আর তারপরে হচ্ছে কি জারিফ। সবার নামটা বলে রাখলাম কারণ নাইফ যাতে বড় হয়ে ওদেরকে দেখলে চিনতে পারে আর কার কি নাম ছিল বন্ধুদেরকে সেটা জানতে পারে। সামনে যে বাচ্চা দুটো দাঁড়িয়ে আছে, বামে হচ্ছে তাশরিফ আর তারপর হচ্ছে উমাইর, আর একটা বাচ্চা ছিল সাফির। নাইফের পিছনে যে আছে এখন হচ্ছে অরণ্য। তো সবার নামটা মেনশন করে রাখলাম নাইফ যাতে বড় হয়ে তার ছোটবেলার বেস্ট ফ্রেন্ডদেরকে চিনতে পারে, দেখতে পারে। এরাই হচ্ছে নাইফের রিয়েল ফ্রেন্ড। জানি না নাইফ কতদিন সাতক্ষীরা থাকতে পারবে, হয়তো আর এক বছর বা ছয় মাস। তো এরপরে আর ওদের সাথে ওর দেখা হবে না, একই স্কুলে হয়তো আর কখনো পড়া হবে না, আর দেখাও হতে না পারে। তো বলা যায় না, পৃথিবীটা যেহেতু গোল, বাংলাদেশটাও ছোট একটা দেশ, যে কোনো সময় দেখা হয়ে যেতে পারে, আর না হওয়ার সম্ভাবনাটাও বেশি। তো এজন্য আসলে অনেক খারাপ লাগে যে একটা জায়গায় অনেকদিন থাকা, নাইফের এই যে বন্ধুত্ব, ভালো লাগা, স্কুলটার প্রতি একটা ভালোবাসা তৈরি হয়ে গিয়েছে, এখান থেকে চলে যেতে হবে সেটা ভাবলেই একদম বুকের ভিতরে দুমড়ে মুচড়ে আসে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দরতম একটা দিন কাটিয়েছিলাম। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। অনেক বড় একটা ব্লগ বানিয়ে ফেললাম, আশা করি পুরো ব্লগটি দেখবেন। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।